যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
যেমন মুখ্যমন্ত্রী ঠিক তেমন Kolkata র মেয়র এবং পূর্তমন্ত্রী।
যদি বলতে হয় মুখে ভাষা কম পড়বে, যে ভাষায় বলতে ইচ্ছে হয় ক্যামেরা খোলা থাকলে সেই ভাষায় বলা মুশকিল হয়।
এখন অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সম্পদ, রাজ্যের পুর এবং নগরোন্নয়ন মন্ত্রী এবং Kolkata র মেয়রের ভয়ঙ্করতম মন্তব্যের কোন রকম সমালোচনা বা প্রতিবাদ তৃণমূলের তরফ থেকে দেখা যায়নি। জনাব Firhad Hakim বলেছেন, Muslim ছাড়া বাকি সব ধর্মের মানুষ হচ্ছে দুর্ভাগা, তাদের দুর্ভাগ্য, এবং তাদেরকে দাওয়াত দিয়ে প্রত্যেককে Muslim ধর্মে আনতে হবে, তাদের ইমান ফেরাতে হবে। অর্থাৎ জনাব Firhad Hakim বলছেন, Muslim ধর্ম ছাড়া বাকি সব মানুষের কোনো ইমান নেই, তাদের সব দুর্ভাগ্য। এখন অব্দি তৃণমূলের তরফ থেকে কোনো প্রতিবাদ দেখলাম না। শুধু একটাই প্রশ্ন করতে মন চাইছে, Firhad Hakim কি এই দাওয়াতটা, অর্থাৎ ইসলাম ধর্মে আসার দাওয়াতটা কি প্রথমেই দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ইসলাম ধর্মে আসার দাওয়াত দিয়েই Firhad হাকিমের শুরু করা উচিত। এখন অব্দি তৃণমূলের তরফ থেকে কোনো প্রতিবাদ বা কোনো সমালোচনা আমাদের চোখে পড়েনি, যদিও এই ইস্যু নিয়ে কিন্তু বিজেপির নেতারা মুখ খুলেছেন। কে কি বলছেন, Firhad Hakim কি ভয়ঙ্করতম কথা বলেছেন, সবটা আরো একবার আপনাদের শোনাবো। এই গুরুত্বপূর্ণ, এই বাংলার ইতিহাসের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। জনাব Firhad হাকিমের সেই ভয়ঙ্কর মতামত যে একমাত্র Muslim ধর্মের মানুষ ছাড়া বাকি সবার দুর্ভাগ্য, বাকি কারোর ইমান নেই, তাদেরকে দাওয়াত দিয়ে Muslim ধর্মে এনে তাদেরকে ভাগ্য ফেরাতে হবে এবং ইমান ফেরাতে হবে। তিনি কনভার্ট করতে চান, প্রত্যেককে Muslim ধর্মে কনভার্ট করতে চান। এই বক্তব্য এতক্ষণে আপনারা সবাই দেখে নিয়েছেন। এই প্রথম নয়, এর আগেও হিন্দু ধর্মকে যেমন খুশি অপমান করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সম্পদ Firhad Hakim. একবার বলেছেন হিন্দু ধর্ম ডিরেল্ড হয়ে গেছে, একবার বলেছেন গোটা বাংলার অর্ধেক মানুষ একদিন উর্দু বলবে। Firhad হাকিমের চাহিদাগুলো এই প্রতিবেদন শুরুর আগে আপনারা আরো একবার দেখে নিন।
অনেক সময় অনেক দিন ধরে যখন ট্রেন লাইন চলে, রেল চলে, ট্রেন লাইনটা দেখবেন অনেক সময় ডিরেলড হয়ে যায়। হিন্দু ধর্ম কোথাও কোথাও ডিরেলড হয়ে যাচ্ছে, হিন্দু ধর্ম কোথাও কোথাও ডিরেলড হয়ে যাচ্ছে। इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे।
আর এবার কি বললেন? এবার সব ধর্মের মানুষকে অপমান করলেন এবং সবাইকেই মুসলিম ধর্মে কনভার্ট করার কথা বলছেন রাজ্যের মন্ত্রী Firhad Hakim. এখন অবধি মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে এই মন্তব্য নিয়ে একটা শব্দও বলা হয়নি। কি করে বলবেন? 30% ভোটের লোভে, 30% ভোটের দয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় আজ তিন তিনবার বাংলার মুখ্যমন্ত্রী। Firhad Hakim কি ভয়ঙ্করতম কথা বললেন এই বাংলার মাটিতে দাঁড়িয়ে, আরো একবার শুনে নিন আপনারা।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
Firhad হাকিমের বক্তব্যের প্রতিবাদে কোনো তৃণমূল নেতাকে একটা শব্দ বলতে শুনিনি। তার বক্তব্যের সমালোচনা করেও কোনো তৃণমূল নেতাকে একটা শব্দ বলতে এখন অব্দি শুনিনি। তবে বিজেপি নেতারা মুখ খুলেছেন। Tarunjyoti Tewari বিজেপির আইনজীবী এবং বিজেপি নেতা কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করে, ভালো করে শুনুন আপনারা।
Firhad হাকিমের বক্তব্যটা শুনলেন। এই বক্তব্যের দুটো মানে দাঁড়ালো। প্রথম, যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, এবং মুসলিম সম্প্রদায়ের কাজ হলো তাদেরকে দাওয়াতে ইসলাম, মানে তাদেরকে ইসলাম ধর্মে নিয়ে আসা, মানে মাস কনভার্সন। যেমন মুখ্যমন্ত্রী ঠিক তেমন Kolkata র মেয়র এবং পূর্তমন্ত্রী। মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় গিয়ে দেখবেন প্রায় বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে there is no god except Allah, আল্লাহই একমাত্র ভগবান। আর মুখ্যমন্ত্রী বলেন, তার দলের মন্ত্রীরা এই কথাটা বলবেন, ঠিকই তো বলেছেন, অসুবিধা কি আছে? আমরাই তো চেয়েছিলাম, তাই না? এরকম একটা সরকার পশ্চিমবঙ্গে চলুক, আপনার মতো লোকজনই তো চেয়েছিল। 1946 আসন্ন, সুরাবর্দির শাসন আবার চলছে। ভাবুন, বাবা প্র্যাকটিস করুন। একটাই বৃন্ত ছিল, দুটো কুসুম ছিল, ডবল ডিমের অমলেটও হতে পারতো, ভাষাটাও এক ছিল। তারপরেও ওপার বাংলা থেকে শুধু হিন্দুদের কেন আসতে হলো বলুন তো? সবই যদি এক হয় তাহলে কাফের কেন বলা হয় বলুন তো? কাফের কারা? কাফের শব্দটার ব্যবহার তো আমাদের মুখ্যমন্ত্রী পর্যন্ত করেছিল। নিজের দেশ থেকে বিতাড়িত হয়ে চলে আসতে হয়েছিল। এরপর কোথায় যাবেন ভেবেছেন কি?
Tarunjyoti Tewari মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশ খুলে দিয়েছেন। Sajal Ghosh বলছেন, প্রকাশ্যে ক্যামেরার সামনে আমি সেই ভাষাটা বলতে পারবো না যেটা আমি জনাব Firhad হাকিমকে বলতে চাই। কি বললেন তৃণমূলের Firhad হাকিমের ভয়ঙ্করতম মন্তব্যের উত্তরে বিজেপির কাউন্সিলর, বিজেপি নেতা Sajal Ghosh, শুনুন আপনারা।
যদি বলতে হয় মুখে ভাষা কম পড়বে, যে ভাষায় বলতে ইচ্ছে হয় ক্যামেরা খোলা থাকলে সেই ভাষায় বলা মুশকিল হয়। আমার বাপ মাও আমাকে একটা শিক্ষা দিয়েছে, আমি তো Firhad হাকিমের ঘরে জন্মগ্রহণ করিনি। আমার জন্ম নিয়ে যারা কথা বলেছে, আমার জন্ম নিয়ে যারা কথা বলেছে তাদেরকে আমি তাদের জন্ম নিয়ে কথা বলতে চাই না, কিন্তু আমি তাদের প্রতি ঘৃণা পোষণ করি। আমার অভিযোগ, আমার ক্রোধ, আমার রাগ, আমার যন্ত্রণা যদি শুধু হয়ে থাকে Firhad Hakim এর প্রতি তা নয়, একটা সমগ্র জাতিকে উদ্দেশ্য করে উনি বলেছেন, একটা সমগ্র জাতিকে উদ্দেশ্য করে উনি বলেছেন যারা পশ্চিমবঙ্গে 70%, ভারতবর্ষে আরো সংখ্যায় বেশি। আমি দেখেছি তাদের জন্মগ্রহণ মানে আমার মাতৃগর্ভ, তাকে যারা অপমান করে সেই জাতি তাকে সহ্য করেছে, সেই জাতি বোধহয় বেশি দিন এক্সিস্ট করতে পারবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। কেউ কোনো প্রতিবাদ করেনি। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে চাই, এই অপমানটা তো আপনার কেউ করা, এই অপমানটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যেও করা। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি ব্যানার্জি পরিবারে জন্মেছেন, আপনার দুর্ভাগ্য মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার দুর্ভাগ্য যে আপনি খান পরিবারে জন্মাননি, আপনি হাকিম পরিবারে জন্মাননি। আমি জানতে চাই, নুপুর শর্মা যদি একটা কিছু বলেন দিল্লিতে বসে, আপনি এখান থেকে রিয়াকশন দেন, আর আজকের দিনে আপনি বোবাকালা সেজে আছেন, ভবিষ্যৎ আপনাকে ক্ষমা করবে না, ভবিষ্যৎ আপনাকে ক্ষমা করবে না। এই জাতি যেমন নিজের ভালো বোঝেনি, সেরম আপনিও শুধু ক্ষমতার লোভে, আপনারাও শুধু ক্ষমতার লোভে আপনি নীরব থেকেছেন।
Firhad Hakim এর এই ভয়ঙ্কর মন্তব্যের পাল্টা এই বাংলার যারা পুজো উদ্যোক্তা, যারা দুর্গা পুজো করেন, কাউকে বলতে শুনিনি, কারণ তাদের অধিকাংশই হচ্ছেন তৃণমূলের নেতা নেত্রী। আর বাকি যারা তৃণমূলের নেতা নেত্রী সরাসরি নন, তারাও এদেরকে তোষণ করে দলদাসগিরি করেই নিজেদের জীবন ধারণ করেন। তারা দুর্গা পুজো করেন, যদি পুজো করেন বলাটা ভুল, তারা উৎসবটা করেন। হিন্দু ধর্মের পুজোটা যদি করতেন তাহলে জনাব Firhad Hakim এর এই মন্তব্যের প্রতিবাদ করতেন। শিরদাঁড়াহীন কোনো পুজো উদ্যোক্তাকে আমি এই নিয়ে কোনো প্রতিবাদ করতে শুনিনি, তৃণমূলের তরফ থেকেও কোনো প্রতিবাদ নেই। নূপুর শর্মা যদি সত্যি কথা বলতেন তাহলে এখন হয়তো এই রাজ্যে দুদিন ধরে আগুন জ্বলত। কিন্তু ওই যে আমি কালকে বললাম না যে জগন্নাথ দেবের রথ টানতে যত হিন্দু সমাবেশ হয় তার 1% যদি প্রতিবাদ করতে শিখত, তাহলে জনাব Firhad Hakim প্রতিদিন প্রতি মুহূর্তে এইভাবে অন্য ধর্মের মানুষজনকে এভাবে অপমান করতে পারতেন না রাজ্যের একজন মন্ত্রী হয়ে। কি বলবেন আপনারা? জেগে ঘুমিয়ে কতদিন থাকবেন আর? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা কিন্তু এই ধরনের ভয়ঙ্করতম প্রতিবেদন চেপে রাখতে দেব না।